लेकिन एक सेकंड।
দাদা, কয়েকটা ভালো ভালো মেকআপের জিনিস দেখান তো।
মেকআপ? হ্যাঁ দেখাচ্ছি, বলুন কি কি লাগবে?
আমাকে একটা ভালো লিপস্টিক দেখান তো।
লিপস্টিক দেখাবো?
হ্যাঁ।
আরে হ্যাঁ, আমার কাছে অনেক ভালো ব্র্যান্ডেড লিপস্টিক আছে, এই দেখুন।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
দেখুন কোনটা লাগবে পছন্দ করে নিন।
বলছি এটা একটু চেক করে দেখবো?
হ্যাঁ হ্যাঁ চেক করে দেখুন, অসুবিধা নেই।
একটা আয়না দিন না।
আয়না? হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ নিন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
না, কালারটা না ভালো লাগছে না।
ভালো লাগছে না?
আপনি এক কাজ করুন, একটা টিপের পাতা দেখান।
টিপের পাতা? হ্যাঁ টিপের পাতা দিচ্ছি, দেখুন কোন কালারটা লাগবে পছন্দ করে নিন।
এই কালোটা একটা পরে দেখি, হ্যাঁ মুখে মানায় কিনা।
হ্যাঁ হ্যাঁ পরে দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না, এই টিপের সাইজটা না মানাচ্ছে না আমার মুখের সাথে।
মানাচ্ছে না? আচ্ছা তাহলে কি দেখাবো আর?
আপনি না একটা নেল পলিশ দিন।
নেল পলিশ? হ্যাঁ আমার কাছে অনেক ভালো নেল পলিশও আছে, দেখুন কোনটা লাগবে দেখুন।
এই কালারটা না,
रुको जरा, सबर करो।
না এইসব কালার না, এই কালারটা
হ্যাঁ এই কালারটা ভালো লাগবে আপনাকে।
একটু চেক করে দেখি, হ্যাঁ হাতে কেমন মানায়।
হ্যাঁ হ্যাঁ চেক করে দেখুন, অসুবিধা নেই। না পড়লে বুঝবেন কি করে বলুন?
না দাদা, এই কালারটা না একটুকু মানাচ্ছে না আমার হাতে।
ভালো লাগছে না?
আপনি এক কাজ করুন, আমাকে না একটা কাজল দেখান।
কাজল? হ্যাঁ কাজল আছে, এই দেখুন কোনটা লাগবে বলুন। ল্যাকমে, আইকনিক সব আছে, দেখুন দেখুন।
এইগুলো না, এইটা, হ্যাঁ এইটা দেখি,
হ্যাঁ এটাও ভালো, দেখুন চেক করে।
একটু পরে দেখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরে দেখুন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
না, কাজলটা সেরকম চোখে বসছে না।
মানাচ্ছে না?
আপনি না একটা ভালো পারফিউম দেখান।
ভালো পারফিউম? হ্যাঁ আমার কাছে অনেক পারফিউম আছে, দাঁড়ান একটু বসুন। উম, আপনার জন্য এইটা বেস্ট হবে, নিন দেখুন।
এই সেন্টটা একটু গায়ে মেখে দেখি।
হ্যাঁ হ্যাঁ দিন, অসুবিধা নেই। দেখুন হেভি সেন্ট না?
না, গন্ধটা না সেরকম না।
ভালো না?
আসলে না বাইরে খুব রোদ পড়েছে, আপনি না আমাকে একটা ভালো সানস্ক্রিন দেখান।
সানস্ক্রিন? হ্যাঁ আমার কাছে একটা ভালো সানস্ক্রিন আছে আপনার জন্য, এই দেখুন।
সানস্ক্রিনটা না একটু মেখে দেখি, হ্যাঁ হ্যাঁ যে কেমন হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ মেখে দেখুন, অসুবিধা নেই।
না দাদা, আপনাদের এখানে আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না, আমি চলে গেলাম। হ্যাঁ,
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
এবার পুজোর মেকআপটা এখান থেকেই করে যাবো।
वो चूना लगा दिया।